বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা তারা ছাত্র দলকে কেন পরিত্যাগ করবে না? তাদেরকে পরিত্যাগ করে ওই জায়গাটা তো আর শূন্য থাকছে না, অবশ্যই জায়গাটা ফিল আপ হয়ে যাচ্ছে। তাদের হৃদয়ের ভিতরে ছাত্র দলের জায়গায় জায়গা করে নিচ্ছে কারা? ইসলামী ছাত্র শিবির। তার বাস্তব নমুনা আমরা চারটি বিশ্ববিদ্যালয়ে দেখেছি। কেন এমনটি হচ্ছে? নিশ্চয় তো এর কোনো কারণ আছে। ছাত্রদল 5 আগস্টের পরবর্তী সময়ে ছাত্রদের হৃদয়ের ভিতরে যাবার মতো যে কাজগুলো করা দরকার তার একটিও করতে পারে নাই। তার সর্বশেষ নজির হচ্ছে বেগম khaleda zia গতকাল সোমবার সন্ধ্যায় তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। তিনি বর্তমানে আইসিইউতে আছেন। তার অবস্থা খুব বেশি ভালো নয়। এই খবর শোনার পরে ইসলামী ছাত্র শিবির দেশের বিভিন্ন জায়গায় মসজিদে আনুষ্ঠানিকভাবে তারা মোনাজাত করেছে এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে, তার রোগ মুক্তি কামনা করে তারা মহান রাব্বুল আলামিনের দরবারে মোনাজাত করেছে, দোয়া করেছে। আর অপরদিকে ছাত্রদল কি করেছে? ছাত্রদল একদিকে যখন খালেদা জিয়াকে আইসিইউতে ঢোকানো হচ্ছে, ছাত্রদল তখন অন্যদিকে ঠিক ওই সময়েই, ওই একই তারিখে অর্থাৎ সোমবার 24 তারিখে সন্ধ্যার পরে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে তারা বাউল গানের আসর জমাতে শুরু করেছিল এবং তারা সেখানে বাউল গানের আসর জমিয়েছে। ছাত্রদলের যিনি সূর্য সেন হল শাখার আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোয়ার হোসেন, তার নেতৃত্বে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সকল ছাত্রদল নেতারা তারা বাউল গানে মত্ত হয়ে পড়েছিলেন। এখন এই বাউল গানে কেন তারা মত্ত হলেন এরও কিন্তু একটা ইতিহাস আছে। আপনারা জানেন যে আবুল সরকারকে মারধরের কারণে তারা তার প্রতিবাদ জানিয়ে, হ্যাঁ, আবুল সরকারকে কেন মারা হলো, কেন তাকে গ্রেপ্তার করা হলো, আবুল সরকারকে মারা বা গ্রেপ্তার করার ব্যাপারে আপনারা তার ভিডিও শুনেছেন। তিনি তো ভালো কথা বলেন নাই, তিনি যে কথাটি বলেছেন অবশ্যই তিনি এ কথাটি ভালো কথা বলেন নাই। তো তাকে কেন্দ্র করে তাকে আইনের আশ্রয়ে নিয়ে যাওয়াই ওই সময় সবচেয়ে যুক্তিযুক্ত ছিল। কারণ তিনি যদি ওই সময়ে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে যদি হেফাজতে না নিতেন তাহলে তো পরিস্থিতি অন্য কিছু হতে পারত, যার কারণে তাকে হেফাজতে নেওয়া হয়েছে। এইটার প্রতিবাদে ছাত্রদল টিএসসিতে বাউল গানের আসর জমিয়ে, অর্থাৎ তাকে মেরেছ, দেখো আমরা বাউল গানের মজমা জমাচ্ছি। তারা গান গাইবে, তারা যা খুশি তাই করবে, সেটা তো তারা করতেই পারে, তাদের মনের উপরে তো আর কারো প্রভাব নাই। কিন্তু সময়টা লক্ষ্য করুন, একদিকে খালেদা জিয়াকে, দেশনেত্রীকে আইসিইউতে ঢোকানো হচ্ছে, আর অপরদিকে তারা বাউল গানে মত্ত হয়ে পড়েছে। স্রষ্টার কাছে, মহান রাব্বুল আলামিনের কাছে মোনাজাত বাদ দিয়ে সেই কাজটি করেছে ছাত্র শিবির। দেশের বিভিন্ন মসজিদে আনুষ্ঠানিকভাবে খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করেছে। আমি সবগুলো তথ্য প্রমাণ আপনাদেরকে দিয়ে দিলাম। আর ছাত্রদলের এই আচরণের কারণে অত্যন্ত বিরক্ত হয়ে, এটা বিরক্ত হবারই কথা, যে কেউ বিরক্ত হতে পারে, সুশীল সমাজ যারা, সভ্য সমাজের মানুষ যারা, তারা বিরক্ত হবারই কথা। তো ছাত্রদলের এহেন কর্মকাণ্ডে বিএনপি পন্থী একজন অ্যাক্টিভিস্ট মীর জাহান, তিনি এত বেশি বিরক্ত হয়েছেন, বিরক্ত হয়ে তিনি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। আমি স্ট্যাটাসটা আপনাদের সামনে তুলে ধরছি। বেগম খালেদা জিয়া আইসিইউতে, ছাত্রদল করার কথা দোয়া, কিন্তু তারা বিভিন্ন জায়গায় বাউল গান নিয়ে ব্যস্ত। কারণ আল্লাহর বিরুদ্ধে গিয়ে হলেও কিংবা বেগম খালেদা জিয়াকে আইসিইউতে রেখে হলেও জামায়াতের বিরোধিতা করা লাগবেই। কুলাঙ্গার না হলে বোধহয় ছাত্রদল করা যায় না। এরা কিভাবে পারলো আল্লাহকে কটাক্ষ করা বাউলের পক্ষ নিতে? এটি মীর জাহানের বক্তব্য। মীর জাহানের মতো অসংখ্য মানুষকে ছাত্রদলের প্রতি এরকম তীব্র ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে।